আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Women and Gender Studies, এবং আমাদের আজকের এই Subject Review সেশনে আমাদের সাথে যুক্ত হয়েছে এই বিভাগে অধ্যয়নরত হাসান শিকদার ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আমরা আজকে হাসান ভাইয়ের কাছ থেকে তার এই সাবজেক্টটা আসলে কি, এখানে কি পড়ানো হয়, কোর্স আউটলাইনগুলো কি কি, এবং হচ্ছে পাশাপাশি এই সাবজেক্টটার ক্যারিয়ার অপরচুনিটিসটা কি এবং হচ্ছে হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিস কেমন, এই বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করব। তো প্রথমত হাসান ভাইয়ের কাছে প্রশ্ন থাকবে যে আসলে এই সাবজেক্টে কি পড়ানো হয় ভাই, কোর্স আউটলাইনটা কি আসলে
তো কোর্স আউটলাইন যদি আমি বলতে চাই, তো আমাদের এখানে আসলে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করা হয় কোর্স আউটলাইনগুলো। তো এর মধ্যে একটা হচ্ছে আমাদের জেন্ডার রিলেটেড সাবজেক্ট, অর্থাৎ জেন্ডার রিলেটেড সাবজেক্ট সরাসরি জেন্ডার রিলেটেড। যেমন আমরা ফার্স্ট ইয়ারে পড়েছি, ফার্স্ট সেমিস্টারে যে introduction to women and gender studies, বা এরপরে পড়েছি আমরা যে ফেমিনিস্ট থিওরিজ, তারপরে আমরা পড়েছি আপনার এই মানে Gender Studies from global পার্সপেক্টিভে, মানে বাংলাদেশ পার্সপেক্টিভে, and gender and human rights আছে সামনে আমরা পড়বো, এখনও পড়ি নাই হয়তো। তো এইভাবে আসলে ভাগ করা হয়। দেন এরপরে আছে আপনার মনে করেন যে কিছু রিসার্চ ভিত্তিক সাবজেক্ট, রিসার্চ মেথোডোলজি আছে। এরপরে সামাজিক বিজ্ঞানের যতগুলো সাবজেক্ট আছে, মেজর সাবজেক্ট, অ্যানথ্রোপোলজি, সাইকোলজি, তারপর আপনার অর্থনীতি, সবই পড়ানো হয়। পাশাপাশি স্ট্যাটিস্টিক্স এটাও পড়ানো হয়। কিন্তু সব কিছুই আমরা পড়ি আসলে আপনার হচ্ছে জেন্ডার ওই লেন্সে, হ্যাঁ জেন্ডার লেন্সে আমরা পড়ি, মানে আমাদের এই হচ্ছে আমাদের সাবজেক্ট।
রিলেট করে? আচ্ছা আচ্ছা, মানে মেজরলি হচ্ছে কিছু ইন্ট্রোডাক্টরি কোর্স থাকে অন্য সাবজেক্টগুলো ডিপার্টমেন্টগুলোর, হ্যাঁ ইকোনমিক্সের এগুলো, আর হচ্ছে এমনিতে জেন্ডার বেসিসে পড়াশোনা বেশি হয় বা জেন্ডার রিলেটেড পড়াশোনাই বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন থাকে, যেমন হ্যাঁ হ্যাঁ জেন্ডার বেসিসে আর কি। হ্যাঁ, আমরা যে সাবজেক্টটি পড়ি আমরা সেখানে আমরা জেন্ডার লেন্স দিয়ে পড়ি।
আচ্ছা আচ্ছা স্যার, এমনিতে একদম নিরেট জেন্ডার নিয়ে কিছু কোর্স আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি জেন্ডার নিয়ে কিছু কোর্স আছে,
হ্যাঁ ওকে, তার মানে আমাদের পুরো ডিপার্টমেন্টটা Gender Studies নিয়ে, যেহেতু সেই হিসেবে জেন্ডার রিলেটেড যেটা বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমাদের মানে এক কথায় জেন্ডারের লেন্সে সমাজ দেখা, ব্যাপারটা হচ্ছে এরকম। তো ভাইয়ের কাছে পরের প্রশ্নটা থাকবে, ভাই আসলে কত থেকে কতর মধ্যে থাকলে এই ডিপার্টমেন্টটা পাওয়া যায় আসলে?
মানে পজিশন।
হ্যাঁ, পজিশনটা
তো এটা তো আসলে ভ্যারি করে হচ্ছে মানুষের ইচ্ছার উপরে, মেন।
ইচ্ছার উপর তা অবশ্যই।
হ্যাঁ, এটা অনেকাংশে ইচ্ছার উপরে। তো তারপরেও আমি যতদূর জানি আর কি, সায়েন্স থেকে মানে লাস্ট ইয়ার আর কি, তো সায়েন্স থেকে যারা আসছে বিভাগ পরিবর্তন থেকে আর কি, সায়েন্স থেকে, তো ওরা হচ্ছে 950 থেকে 60-এর মধ্যে ওরা সাবজেক্ট পাইছে আমাদের এই সাবজেক্টটা।
আর একইভাবে আর্টস থেকে যারা আসছে এরা হচ্ছে আপনার 1147 আমি যতদূর জানি, এবং মাইগ্রেশন থেকে আরও বেশি আসছে, মানে 1204-5 এরকম।
মানে 1147 পর্যন্ত সর্বশেষ সিটটা পাওয়া গেছে।
হ্যাঁ পাওয়া গেছে, এটা হচ্ছে উইদাউট মাইগ্রেশন।
হ্যাঁ
মাইগ্রেশন যখন হয়েছে দেখা গেলো অনেক স্পেশাল মাইগ্রেশন আসছে, তখন 1200 প্লাস হয়েছে বা 1200 এরকম হয়েছে।
হ্যাঁ, ওটা আমাদের একটা স্পেশাল কেস, কিন্তু আমরা 1150 হচ্ছে সেফ জোন ধরে রাখবো, সেফ জোন ধরে রাখবো
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সেফ জোন ধরি আমরা 1150। আর যদি কমার্স থেকে নিই তো কমার্স থেকে দেখেছি 220 থেকে 30, হ্যাঁ এর মধ্যে থাকলে এই সাবজেক্ট আসলে পাওয়া যায়।
230-এর মধ্যে। আচ্ছা, আর তার মানে হচ্ছে আমাদের আর্টসের জন্য হচ্ছে 1150 হচ্ছে আমাদের একটা সেফ জোন বলা চলে, এবং হচ্ছে সায়েন্সের জন্য হচ্ছে 950-এর মতো, আর কমার্সের জন্য হচ্ছে 230 বা 35 এরকম।
হ্যাঁ সেফ জোন, হ্যাঁ 50 এটা আমরা ধরি, হ্যাঁ সেফ জোন 230 ধরি, হ্যাঁ 230-35 ধরি আমরা। হ্যাঁ
ওকে, তার এর মধ্যে থাকলে সাবজেক্টটি পাওয়া যাবে। তো ভাইয়ের কাছে তারপরে যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে যে আমাদের এই সাবজেক্টে পড়লে এটা ক্যারিয়ার অপরচুনিটিসটা কেমন, আর হচ্ছে হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিসগুলো কেমন?
এখন যদি আমি ক্যারিয়ার অপরচুনিটির ক্ষেত্রে আসি তাহলে দেখতে পাই যে আমাদের দেশীয় যে এনজিওগুলো আছে এবং বিদেশি যে এনজিওগুলো আছে, যেমন দেশীয় এনজিওগুলো যদি আমি ধরি, ব্র্যাক আছে একটা, তারপরে আরও আছে বাংলাদেশ মহিলা পরিষদ বিএমপি, নারী পক্ষ আছে, আইন ও সালিসি কেন্দ্র আছে, ব্লাস্ট আছে, অনেক আছে আর কি এরকমভাবে দেখি।
অনেকগুলো এনজিও,
দেন বিদেশি যে এনজিও আছে, ইউএন Women আছে, ইউনাইটেড নেশনস Women যেটা, ইউনিফেম আছে, ইউনিসেফ আছে, এরকম আরও অনেক আছে।
Women
তো এইসব এনজিওগুলোতে মূলত এই মানে জেন্ডার কনসালটেন্সি নামে একটা আসলে ডিপার্টমেন্ট থাকে, তো ওই ডিপার্টমেন্টে আমাদের স্টুডেন্টদের চাহিদাটা অনেক বেশি আর কি।
চাহিদা সব থেকে বেশি।
হ্যাঁ,
ওকে ওকে। এর বাইরে বিসিএস তো যে কোনো ডিপার্টমেন্ট থেকে দেওয়া যায়, দেওয়া যায়।
আর বিসিএস তো যে কোনো ডিপার্টমেন্ট থেকে আসলে বিসিএস দেওয়া যায়, তবে বিসিএস এর ক্ষেত্রে আমি এতটুকু বলবো কি শিক্ষাগার আমাদের নেই।
শিক্ষা ক্যাডারটা, হ্যাঁ হ্যাঁ।
তবে এর বাইরে একটা ছোট ইনফরমেশন কি যে বিসিএস এর যে রিটেন সিলেবাস, তো আমি দেখেছি, তো রিটেন সিলেবাসে তো জেন্ডার নিয়ে সম্পূর্ণ একটা অধ্যায় থাকে, তো যদি এই ডিপার্টমেন্ট থেকে পড়া থাকে তাহলে ওটা কাভার হয়ে যাবে এতটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তার মানে হচ্ছে আমাদের এই ডিপার্টমেন্ট থেকে পড়াশোনাতে ক্যারিয়ারটা এনজিও বেসড বেশি, খুব মানে মেজরলি এনজিও বেসড, এবং হচ্ছে আমাদের এনজিও গুলো বাংলাদেশে খুবই গ্রোয়িং, মানে আস্তে আস্তে বাড়তেছে সংখ্যাটা।
হ্যাঁ এনজিও বেস একটু বেশি, হ্যাঁ এনজিও বেস বেশি, হ্যাঁ আস্তে আস্তে এটা বাড়তেছে, বিশ্ব বাড়তেছে,
হ্যাঁ, তার মানে হচ্ছে এবং হচ্ছে এই সাবজেক্টের স্কোপটাও বাড়তেছে আস্তে আস্তে।
আর অনেক আছে। দেন রোকেয়া বিশ্ববিদ্যালয় যদি আমি দেখি, তো রোকেয়া বিশ্ববিদ্যালয় আমাদের ডিপার্টমেন্ট থেকে অনেক টিচার যাচ্ছে, মানে আমাদের ডিপার্টমেন্টের অনেক সিনিয়র ভাই আপু সেখানে টিচার হিসেবে আছে। তো এরও পাশাপাশি যদি আমি দেখি যে রোকেয়া চেয়ার নামে একটা চেয়ার আছে, হ্যাঁ বাংলাদেশে, তো রোকেয়া চেয়ারেও আমাদের ডিপার্টমেন্ট থেকে যাচ্ছে, মানে বর্তমানে যে আছে রোকেয়া চেয়ারে নাজমুন্নেসা মাহতাব ম্যাম, তো উনি আমাদের ডিপার্টমেন্টের। এ হচ্ছে ক্যারিয়ার প্ল্যান। তো এর পাশাপাশি বিদেশি এনজিও যেগুলো আছে আপনার ইউএনডিপি, তো ইউএনডিপিতে এক সিনিয়র ভাই আছে, তো উনি হচ্ছে আপনার ওই জেন্ডার কনসালটেন্সি ওই ডিপার্টমেন্টের হেড। তো ওনাকে আমি দেখি যে উনি মানে আজকে এই দেশে কালকে ওই দেশে, মানে এটা তো খুব একটা ভালো জিনিস, কিন্তু এটা মানুষ চায় যে না আসলে আমি মানে বিভিন্ন দেশে ভ্রমণও হয়ে গেল, দেন আমার ক্যারিয়ারটাও থাকলো, এটা মানুষ চায়। তো এটা আছে আমার ওই ভাই আছে ডিপার্টমেন্টে। আবার দেখা গেল যে আপনার বিভিন্ন বাইরের যে ইউনিভার্সিটি আছে, যেমন University of London School of Business আছে একটা, তো সেখানে আমাদের এক ভাই আছে ডিপার্টমেন্টের। দেন আমি যদি বলি আপনার রয়টার ইউনিভার্সিটি, তো সেখানেও আমাদের একটা আপু আছে। তো দেখা গেল যে না মানে হিউজ দেশি এবং বিদেশে। তো এনজিওতে দেশি যে এনজিওগুলো আছে বা বিদেশি এনজিওগুলো, এগুলোতে মাস্ট আমাদের ডিপার্টমেন্টের খুব একটাই থাকে আর কি, চাহিদা থাকে আর কি, হ্যাঁ প্রভাব থাকে। দেন বাহিরে তো আছেই, বাহিরেও আছে খুব। আর বাহিরে বিশেষ করে মানে পাশ্চাত্য যে দেশগুলো আছে, তো সেখানে ওরা আসলে মানে জেন্ডার ওদের ওখানে খুব সেন্সিটিভ, বা জেন্ডার যে বিষয়টা আমাদের এখান থেকে বা আমাদের থেকে ওদের ওখানে আসলে বেশি আলোচিত জেন্ডার জিনিসটা। তো এই জন্য হচ্ছে ওখানে আমার মনে হয় বাংলাদেশ থেকে ওখানে এমনিতেও এটার স্কোপটা বেশি থাকবে।
তাহলে হচ্ছে আমাদের বাইরে বহির্বিশ্বে পড়ার একটা সুযোগ থাকে স্কলারশিপে, সেটা অবশ্যই রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে বেশি এবং হচ্ছে আপনার সিজিপি এর উপর ভিত্তি করে।
থাকে, হ্যাঁ। সিজিপি এর উপর ভিত্তি করে বেশি, হ্যাঁ।
আসলে মোটামুটি সব দেশেই তো এটা থেকে যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, সব দেশেই যাওয়া যায়।
আচ্ছা, তার মানে হচ্ছে মোটামুটি ওয়ার্ল্ড ওয়াইড অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টটা থাকার কথা।
এই সাবজেক্টটা আছে, হ্যাঁ। আমি যতদূর জানি আপনার ওই ইউনিভার্সিটি অফ সাসেক্স আছে, তারপর আপনার লন্ডন ইউনিভার্সিটি, দেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে সাবজেক্টটা আছে।
আচ্ছা, বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো সবগুলোতে তাহলে ইনক্লুড করা আছে সাবজেক্টটা, যেহেতু Specialised subject.
হ্যাঁ, সাবজেক্ট ইনক্লুড করা আসে। ওখানে হয়তো কি ভাই আপনার আমাদের এখানে বাংলাদেশে Women and Gender Studies, তো ওখানে দেখা গেলো জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ এইভাবে আসে, বা জেন্ডার অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স, হ্যাঁ জেন্ডার সংক্রান্ত থাকে আর কি, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, মানে জেন্ডার সংক্রান্ত থাকে একটা বিষয় থাকে। তো অবশ্য এটা বলা চলে যে যে কোনো ডিপার্টমেন্টের জন্য এই ব্যাপারটা সত্য যে বাইরে পড়তে যাওয়ার জন্য হচ্ছে আমাদের সিজিপিএটা ম্যাটার করে এবং টিচারের রেকমেন্ডেশনের ব্যাপারটা ম্যাটার করে, এটা সব ডিপার্টমেন্টের জন্যই। কিন্তু এই সাবজেক্টটি হচ্ছে মোটামুটি বড় বড় সবগুলো বিশ্ববিদ্যালয়ে আছে স্পেশালাইজড সাবজেক্ট হিসেবে। তো আমাদের লাইভের শেষ পর্যায়ে, আমাদের এই সেশনের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। তো ভাইয়ের কাছে শেষ পর্যায়ে সেটা প্রশ্ন রাখবো, সেটি হচ্ছে যে ভাই, অনেকেই ডিপার্টমেন্টে আসবে, আমরা জুনিয়ররা অলরেডি রেজাল্ট দিয়ে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
হুম,
তো যেটা হয় যে প্রথমত সবাই এসেই অনেকদিন সময় লাগায় যে ডিপার্টমেন্টটা বুঝতেই, ফলশ্রুতিতে এটা হয় যে আমাদের রেজাল্ট খারাপ দেখে অনেকের এবং হচ্ছে ডিপ্রেশন দেখে অনেকের।
বুঝতে, হ্যাঁ রেজাল্ট একটু খারাপ দিকে হয়, হ্যাঁ।
তো আসলে আপনার জুনিয়রদের প্রতি আপনার অল্প ভাষায় কিছু অ্যাডভাইস থাকবে কিনা, যে অল্প কথায় যে কিভাবে ডিপার্টমেন্টটা আসলে ভালো করা যায়?
মানে কিভাবে ভালো করা যায় ডিপার্টমেন্টে, হ্যাঁ। তো এই ক্ষেত্রে যারা আমাদের ডিপার্টমেন্টে আসবে অবশ্যই আমি মনে করি তারা ইচ্ছার উপর আসুক, মানে নিজের ইচ্ছায় আসুক, জোর করে না আসুক। জোর করে আসলে দেখা গেল কি, দেখা যায় যে মানে ওদের ক্লাস করতে আর ভালো লাগে না, যার জন্য ওরা ক্লাস বুঝেও না, দেন আলটিমেটলি পরীক্ষায় খারাপ করে। আর যদি ওরা নিজের ইচ্ছাতে আসে, তো দেখা গেল নিজের ইচ্ছাতে আসলে ওদের ক্লাসটা একটু এনজয় করতে পারবে ক্লাস ওরা। আর আমাদের ডিপার্টমেন্টে এমনিতেও ক্লাসগুলো খুব এনজয় হয়, টিচাররাও খুব ফ্রেন্ডলি, মানে প্রত্যেকটা পড়া ভালোভাবে পড়ায়। স্টুডেন্ট সংখ্যা কম, 40 জন, সেক্ষেত্রে টিচাররা খুব ভালোভাবে পড়াইতে পারে এবং সবার দিকে টিচারদের চোখ থাকে, এই একটা সুবিধা আছে। আর যদি কেউ মানে বুঝতে পারে, আর যেহেতু আমাদের ডিপার্টমেন্ট মানে আপনার জেন্ডার নিয়ে দেখেন সমসাময়িক অনেক ঘটনা হয়, পত্রপত্রিকা আসে, তো এই পাশাপাশি যদি ক্লাস করার পাশাপাশি আপনার পত্রপত্রিকা যদি একটু চোখ রাখে, বা শুধু সব পাতা না, জাস্ট জেন্ডার রিলেটেড যে পাতাগুলো আছে, যেমন কিছুদিন আগে আপনার মানে বর্তমানে যেটা ধর্ষণ নিয়ে যেটা হাইলাইট হইতেছে, এই পত্রপত্রিকা বা এই নিউজগুলো যদি একটু চোখ রাখে বা এইগুলোর সাথে যদি একটু কানেক্ট করতে পারে জাস্ট পড়াশোনাগুলো, দেন সিজিপি অটোমেটিক ভালো চলে আসে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার ক্লাস অ্যাটেন্টিভ হওয়া প্লাস হচ্ছে নিজের ইচ্ছায় পড়াশোনা করা, এই বিষয়গুলো আমরা বলতে পারি যে এই ডিপার্টমেন্টের জন্য ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের ইচ্ছায় যাতে আসে, জোর করে না হয় যাতে। হ্যাঁ।
তো আমরা আমাদের সেশনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভাইকে আমরা সেশনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ দিব আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং আমাদের সেশনটি আমরা এখানেই শেষ করবো। ইনশাআল্লাহ আগামী কোনো সেশনে দেখা হচ্ছে।